মাশাআল্লাহ, আমাদের মিঠু গোসল দিচ্ছে, দুইটা মিঠু। সুন্দর গোসলের ব্যবস্থা করা দেওয়া হয়েছে। ওরা এখনই গোসলে শুরু করবে ইনশাআল্লাহ। দেখুন সুন্দর খাঁচা আমি করে দিয়েছি, খাঁচার উপরে পানি করে দিয়েছি, গোসল করবে দুজনে। এই যে দেখুন, এই যে দেখুন গোসল শুরু হয়ে গিয়েছে। এই মিঠু দুটো আমি অনেক একদমই বাচ্চা থাকতে নিয়ে এসেছিলাম। বিশেষ করে আমার ধরনে আমার স্ত্রী ও নিজ হাতে দুটোকে মানুষ করেছে ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর যার ফলে পুরোটা টেম হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তারা বুঝতে পারে ইনশাআল্লাহ যে ওরা কবে গোসল দিবে, সে অনুযায়ী ওদেরকে পানি দেওয়া হয়। দেখুন এই যে মজা করে ওরা গোসল করছে দুটোই। দেখুন এই যে সুন্দর খাঁচা, এই খাঁচার উপরে আমি এই যে দেখুন পাখা ছেড়ে ছেড়ে ওরা গোসল করছে মাশাআল্লাহ।
খুব মজা পাচ্ছে ওরা গোসল করে, খুবই মজা পাচ্ছে। দেখুন আবার খুব আহ্লাদ করছে। মিঠু গোসল করছো? মাশাআল্লাহ, মিঠু দুটো গোসল করছো। দেখুন ওদেরকে আনা হয়েছিল মাত্র বিশ দিনের বাচ্চা। বিভিন্ন পর্যায়ে আমার ভিডিওগুলো আছে। তো এখন প্রায় চার মাস বয়স ওদের। ওরা পূর্ণাঙ্গ এখনও কথা শেখেনি, বাট ওরা আমাদের কথা শেখে ইনশাআল্লাহ। দেখুন খুব আনন্দ উপভোগ করছে। বেশ কয়েকদিন পরে ওরা ফ্রেশ হচ্ছে, গোসল করছে। দেখুন মিঠু মজা করে গোসল করছো তোমরা, আলহামদুলিল্লাহ।
তো ওদেরকে ফিডার খেয়ে খেয়ে মানুষ করা হয়েছে। তো আস্তে আস্তে খেয়ে খেয়ে আলহামদুলিল্লাহ বড় হয়ে গিয়েছে। প্রায় ফিফটি ডেজ ওদেরকে ফিডিং করা হয়েছিল, তারপরে আস্তে আস্তে খাওয়া শিখে গেছে। এই যে আমি দেখুন নিচে আমি পানি আছে, খাবার আছে। এখন উপরে আলাদা করে আমি বাটিতে পানি দিয়েছি। তো ওরা সুন্দর করে গোসল করছে সেই বাটির পানিতে। এখন ওরা ন্যাচারাল খাবার সবই খায়। আপনার করলা, পেয়ারাটা সবচেয়ে বেশি খায় এবং বাদাম, নিচে বাদামও দেওয়া আছে, চীনা বাদাম যেটা, এটাও বেশ খায়। প্রায় চার মাস ওদের বয়স। পূর্ণাঙ্গ যদিও কথা শেখেনি, কিন্তু আমাদের কথাগুলো ওরা বুঝতে পারে। আমাদের আকার ইঙ্গিতে ওরা এখন চলতে চায়, অর্থাৎ ওদেরকে টেম করা হয়েছে আলহামদুলিল্লাহ। মূলত পশু পাখি মানুষের কথা শুনে সুন্দর টেম হয়ে যায়। এমনি করে আমরা পশু পাখি মানুষ যারা আল্লাহ তাআলার সৃষ্টি, মহান রাব্বুল আলামিনের বিধিবিধান যদি আমরা পালন করি আল্লাহ রাব্বুল আলামিন তাহলে আমাদেরও মনের আশা বাঞ্ছনা কামনা পূরণ করেন এবং মহান রাব্বুল আলামিন আমাদের সকল দুঃখ কষ্টগুলো দূর করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন সর্বদাই আমাদের পাশে থাকেন, যদি মহান আল্লাহ তাআলার আমরা কোরআন সুন্নাহ চলি। কারণ যেহেতু পশু পাখিও মানুষের টিম হয়ে যায় কথা শুনে, তাহলে আমরা আল্লাহকে ডাকলে আল্লাহ কেন আমাদের ডাকে সাড়া দেবেন না? এর থেকে কিন্তু বিশাল শিক্ষণীয় বিষয় রয়েছে আলহামদুলিল্লাহ। তো প্রিয় বন্ধুগণ, আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনাই করছি। আমাদের মিঠু পশু পাখি, আমি আপনাদেরকে আপডেট দেওয়ার চেষ্টা করে, দেখানোর চেষ্টা করি। ওরা আসলে খুব মজা করে গোসল করছে, শেষ হয়নি ওদের গোসল।
দেখুন, ও গোসল এখনও করবেই। তো প্রিয় বন্ধুগণ, ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।